গুড মর্নিং, ঘড়িতে বাজে 9:48। এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আজকে সকাল সকাল দিদাকে স্কুলে দিয়ে এসে জানো তো ভীষণ ঘুম পাচ্ছিলো। কালকে রাতে আমার একদম ঘুম হয়নি, শুয়ে পড়েছিলাম। আর এখন মানে ঘরের অবস্থা তো ভীষণই খারাপ। 9:48 বেজে গেছে, বাসনপত্র কিচেনে, ঘর বারান্দা কিচ্ছু পরিষ্কার হয়নি। জাস্ট এই ঘরের বিছানাটা তুলেছি। তো প্রথমে আমি আগে ঘর বারান্দাকে ভালো করে ঝাড় দিয়ে বাসনগুলো ধুয়ে ঘর মুছে স্নান করব। আজকে তাতে আবার কী বার, যাই হোক মানে বৃহস্পতিবার, পুজো করতে হবে। কালকে অনেক রাত পর্যন্ত ঘুম হয়নি, কেন কি জানি কালকে ঘুমই আসছিল না আমার। অন্যদিন ঘুমের জন্য পাগল হয়ে যায়, আর কালকে ঘুম আসছিল না। আর আজকে সকাল সকাল ভীষণ রোদ, এত পরিমাণে রোদ, মনে হচ্ছে একদম কি বলবো। এই ঘরটা যেহেতু আমাদের পূর্ব দিকে, তো এই রুমটাতে না আমরা রাতে শুতে পারি না। সকালবেলায় উঠে এত রোদ চলে আসে বলার মতো না। আর এই দেখো তিধা স্কুলে গেছে, কালকে পড়তে বসেছিল, বই বই কিচ্ছু গোছায়নি। এই ঘরটা মোটামুটি ঠিকঠাকই আছে, বই কটা একটু গুছিয়ে নিলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আমার ঘরের মধ্যে যতটা প্রয়োজনীয় জিনিস আছে তার থেকে বেশি অপ্রয়োজনীয় জিনিস আছে। আমি যখন কোনো মানে কোনোখানে ভিডিও দেখি না, কি হোম ট্যুর কিংবা হোম ট্যুর না, মানে হোম ট্যুরের ভিডিওগুলোতেও এরকম জগা খিচুড়িই দেখি। বিশেষ করে ফেসবুকে কিছু কিছু খুব সুন্দর ঘর সাজানো টিপস দেখবে, কিছু কিছু আছে পেজ, সেগুলোতে দেখবে এক একজন ঘরের ছবি দেয়, তাদের দেখবে কোনো অপ্রয়োজনীয় বস্তু ঘরের মধ্যে দেখতে পারবে না, একদম দরকারি দরকারি জিনিসগুলোই থাকে। তো আমি মানে মাঝে মধ্যে মনে মনে ভাবি যে ওরা জিনিসগুলো রাখে কোথায়। প্রত্যেকেরই আমার মনে হয় এরকম অপ্রয়োজনীয় জিনিস থাকে, তো ওর জন্য হয়তো আলাদা একটা স্টোরেজ থাকে, তার মধ্যে একদম গাদা করে রেখে দেয়। তো আমার ইচ্ছা আছে আমি যখন বাড়ি বানাবো আমি ওরকম একটা স্টোরেজ করব। স্টোরেজই হোক আর গ্যারেজই হোক, স্টোরেজ তো করতে পারবো না, গ্যারেজ করবো একটা। তো আমার গ্যারেজে যেহেতু চার চাকা থাকবে না, আমার বরের দু চাকাটাই থাকবে, দু চাকাটা থাকার পরে কিন্তু অনেকটা জায়গা থাকবে। ওই জায়গাটাতে আমি মনে মনে ভেবেছি আমার যত আবর্জনা যন্ত্রপাতি যা থাকবে ওটার মধ্যে ভরে রেখে দেবো। ওই ঘরটা সব থেকে মানে গন্ধ দেখতে হলেও বাদবাকি ঘরগুলো যেন আমার সুগন্ধ দেখতে হয়। তো দেখো ঝাড়টার দিয়ে সমস্ত কাজ টাজ করে রান্না চাপিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে রান্না হবে ডিমের ঝোল। সত্যি কথা বলতে ফ্রিজে কোনো সবজি ছিলও না, আর বাইরে এতটা রোদ আর বেলা হয়ে গেল কাজ করতে করতে, আনতেও যেতে ইচ্ছা করলো না। তো ভাবলাম কি রান্না করি কি রান্না করি, তারপরে দেখলাম না ঠিকই আছে, ডিম তো ফ্রিজে আছে। এই গরমে ডিম খাওয়াটা একদমই ঠিক মানে খুব একটা বেশি ভালো না, তবুও এই গরমে ডিমটাকে যতটা পরিমাণ মানে পারি চেষ্টা করি এড়িয়ে চলার। এবার নিরামিষ রান্না না, মেয়ে এসে দেখলে মেয়ের মাথাটা একটু ঘুরে যাবে, তো ওই জন্য ডিমগুলো পোচ করে ঝোল করলাম। এবার ঢাকা দিয়ে খানিকটা ফুটিয়ে নামিয়ে নেব। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, এখন আর জানো তো ধনে পাতাটা পাওয়া যাচ্ছে না। দোকানে যে ধনে পাতাটা পাওয়া যাচ্ছে সেটার স্মেলটা সত্যি কথা বলতে মানে কোনো স্মেলই নেই।
একটা শীতকালের যে ধনে পাতার একটা স্মেল ফ্লেভার, সেটা এখনকার পাতার সাথে মানে আকাশ আর পাতাল, সেটা হওয়াটাই স্বাভাবিক, কারণ শীতকালে ধনে পাতার আলাদা একটা স্মেল থাকবে, এটা কোনো মানে ইয়ে ব্যাপার না, ওটা তো একটা ওর ন্যাচারাল ব্যাপার। আর এখন তো ধরো ওষুধপালা সার ওষুধ দিয়ে চাষ করা হচ্ছে, দামটাও অনেকটা বেশি, তার সাথে কোনো কাজেও দেয় না, তো সেই জন্য আর আনিনি। আর আজকে রান্না করেছি এক তরকারি ভাত। ওই যে বললাম গরমে কিছু রান্না করতেও ইচ্ছা করছে না, আর তেমন কিছু ছিলও না, পারলে হয়তো বড়া টড়া ভাজতে পারতাম, সেটা আর করিনি। তিধা স্কুল থেকে এসে দুজন মিলে একসাথে ভাত টাত খেয়ে এখন দেখো দুষ্টু বুড়িটা কী করতে লেগেছে, এখন আলতা পরতে লেগেছে। তো এখানে হচ্ছে তোমার আলতা নিয়েছে, আর আমি বারবার করে বকছি যে মানে বাই চান্স যদি পাথরে লেগে যায় না তো আলতাটা উঠতে চাইবে না। তো একটু বকাঝকা করলাম, তারপরে ওকে নিয়ে চলে এসেছিলাম ক্যারাটেতে। ক্যারাটে থেকে বর্ষণের মা আর আমি দুজন মিলে এসেছিলাম একটা মানে মেডিসিনের দোকানে, সেখান থেকে বর্ষণের জন্য একটু ওষুধ নিল ওর মা। তো আর তিধা এখানে বসে বসে বক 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 নিজের মন মতো মানে বক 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 করছে দুজন মিলে, মানে স্কুলে আজকে স্কুলে গিয়েই বর্ষণের আঙুলে কীভাবে লেগে গেছিলো। তো এটা দেখলে তোমরা পুরোটাই আগের দিনকার ভ্লগ, আর এখন যেটা দেখছো এটা হচ্ছে পরের দিন সকালকার ভ্লগ। তো পরের দিন সকালে চলে গেছিলাম বাজারে। বাজার থেকে দেখো টুকটাক মানে যে যে জিনিসগুলো এনেছি সেগুলো হচ্ছে তোমার আলু এনেছি, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, মানে যা যা লাগে আর কি, মোটামুটি টুকটাক যেগুলো যেগুলো আমার ফুরিয়ে গেছিলো সেগুলো সেগুলো এনেছি। অনেকেই মাসকাবারি বাজার করে, আমার মাসকাবারি বাজার করার কোনো দরকার হয় না, আমার মোটামুটি মাসে 2-3 বার গেলেই হয়ে যায়। যে সমস্ত জিনিসগুলো আমি একবারে নিয়ে আসি সেগুলো আর আনা হয় না, ওগুলোতে অনেক দিনই চলে যায়। আর মাসকাবারি মানে একটা আলাদা ব্যাপার, প্রত্যেক মাসের একটা লিস্ট থাকবে, কি বলবো অনেক রকম ব্যাপার আছে। আর সবজি টবজি তো কখনো এক গাদা এনে রাখা যায় না, তো সেগুলো আনতে যেহেতু আমাকে যেতেই হবে, সুতরাং যে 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 জিনিসগুলো আর কি বড় বড় চাল টাল এটা ওটা সেটা এগুলো আমার ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে। কিন্তু টুকটাক ম্যাগি ট্যাগি এটা ওটা বিস্কুট টিস্কুট এগুলো খুব বেশি থাকে না, ওই 10-15 দিনকার মতনই থাকে, ফুরিয়ে যাওয়ার আগেই নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে দুপুরে আমি রান্না করছি আম দিয়ে মুসুরির ডাল। গরমকালের দিন আম ডাল, তেঁতুল ডাল কার কার পছন্দ বলো? পুরনো তেঁতুল ঘরে আছে, কিন্তু পুরনো তেঁতুল দিয়ে ডাল বানালে না সেই ডালটার মানে তেমন একটা টেস্ট হয় না। কিন্তু দেখবে কাঁচা তেঁতুল যে, এখন তো আর কাঁচা তেঁতুল পাওয়া যায় না, এখন তো তেঁতুল পাকতে শুরু করে দিয়েছে, মানে পেকে গেছে অলরেডি। তো ওই তেঁতুলগুলো দিয়ে আর কি ডাল বানালে ডালটার টেস্টটা বেশি হয়। যে নতুন তেঁতুল, আর তেঁতুল বারবার মুখ দিয়ে তেঁতুল বেরিয়ে যাচ্ছে, তেঁতুলটাও বেরোচ্ছে না দেখো।
মিডিয়াম সাইজে, ছোটো ছোটো সাইজে দুটো আম দিয়েছি। তার মধ্যে কড়াইয়ের মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আম ডালে অবশ্যই শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে, তাহলে টেস্টটা একটু ভালো হবে। আর কোটোই করে দেখো ডালটাকে সিদ্ধ করতে দিয়েছিলাম, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসটাও বেঁচে যায়, তার সাথে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, আলাদা করে আর সিদ্ধ করতে হয় না। এবার ওই আমের মধ্যেই আর কি ডালটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে একটু ফুটিয়ে নেব, ব্যাস হয়ে যাবে। তো এই যে হচ্ছে আজকে দুপুরে রান্না হয়েছিল তোমার মাছ আর আম ডাল করেছিলাম, আর তার সাথে ছিল বড়া ভাজা, ডালের বড়া, মটরের ডালের বড়া ভাজা। তো সব রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, খাওয়ার সময়তেও ভুলে গেছিলাম, ভালো লাগছিল না খুব একটা। তো তারপরে মাঝ রাস্তাতে মনে পড়লো না চলো তোমাদেরকে একটু শেয়ার করি কী দিয়ে ভাতটা খেয়েছিলাম। আমডাল, বড়া ভাজা আর তার সাথে মাছের ঝাল। মাছের লেজা খেতে ভালো লাগে, কিন্তু কাটা বাছার জন্য ভীষণ ভয় লাগে জানো তো, মনে হয় যেন ধুর ওই কাটা বেছে খেতে হবে, কিন্তু কী করবো, ফেলে দেওয়ার তো না, না পয়সা দিয়ে কিনেছি যেহেতু। তো পরের দিনের ভ্লগ আবার, তোমরা জানো আমি অনেক দিন ভ্লগ দিইনি, মানে প্রায় 3-4 দিন হয়ে গেল আমি ভ্লগ দিই না, সেগুলো জমা হয়ে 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 ভেবেছি একটু একটু করে ভ্লগ করেছি আর প্রত্যেক দিনের ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, তোমরা যারা আমাকে অনেক মিস করেছো, দেখতে পাওনি, কমেন্ট করেছো দিদি ভিডিও দিচ্ছ না কেন, তারা তো আমি সেই দিনগুলোতে কি খেয়েছি এটা তো তোমরা দেখতে পেলে, এটা তো আমিও তো পরে দেখতে পাবো না যে এই দিনগুলোতে আমি এই এই খাবার দাবার খেয়ে আর কি ছিলাম। তো সকালবেলায় ভেবেছিলাম আজকে শ্বশুরবাড়ি যাবো, ওই জন্য আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত রান্না করেছিলাম। আর দিদিভাই একটু ঘুগনি বানিয়েছিল, মুড়ি খাওয়ার জন্য আমাদেরকে ঘুগনি দিয়েছিল, কিন্তু ততক্ষণে আমাদের ভাত খাওয়া অলরেডি হয়ে গেছে। তো তার জন্য আমি আবার ভাবলাম যে চলো ঘুগনিটা শুধু মুখেই খেয়ে নিই। প্রচণ্ড রোদ, তিধাকে সকালে টিউশন পড়াতে এসেছিলো, তারপরে দেখলাম যে ভীষণ রোদ। আমি ভাবলাম যে এত রোদে আমার পক্ষে যাওয়াটা সম্ভব না, ওই জন্য আবার আমাকে দুপুরে রান্না চাপাতে হলো। তো আগের দিন যে চাল কুমড়োটা এনেছিলাম সেই চাল কুমড়োটা একটুখানি তোমার ঘন্ট মতো করে নিলাম আদা জিরে বাটা দিয়ে। আর তিধা তো দেখেই বলছে আমি খাবো না। চাল কুমড়ো ঘন্টর সাথে তোমার উচ্ছে দিয়ে মটরের ডাল। তো মটরের ডালে উচ্ছে দিলে ভালো করে উচ্ছেগুলোকে একটু ভেজে নিয়ে, যারা একটু তিতো ডাল খেতে, ডালটা কিন্তু সত্যি কথা বলতে তিতো হয় না, উচ্ছে দিয়ে মটরের ডাল করলে কখনোই সেই ডাল তিতো হয় না, যদি তুমি উচ্ছেটাকে একটু ভেজে নাও আর হচ্ছে তোমার ইয়ে করে নাও তাহলেই হবে। আর এখানে হচ্ছে আলু পোস্ত, তো দিদিভাই আলু পোস্ত দিয়েছে, আলু পোস্ত আর হচ্ছে তোমার এই তোমার কি বলবো আর কি মটরের ডাল উচ্ছে দিয়ে। আমি কিন্তু আজকে কিছু বানাইনি, কেন বলো তো, ওই যে শুধু দেখলে তরকারিটাই করেছি, কারণ ওই বললাম যে চলে যাব একবারের জন্য, আর বেশি কিছু রাঁধতে ইচ্ছা করলো না। তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে এখন দেখো রেডি হচ্ছি দুজন মিলে।
আমি হচ্ছি রেডি। তো আমার ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ, মানে একটা হেয়ার ব্যান্ড পরেছি, মানে সিম্পল একটা হেয়ার ব্যান্ড পরেছি, মুখে এক গালে সানস্ক্রিন মেখে নিয়েছি, কারণ এখন বাইরে যা রোদ, মানে রোদে মুখ পুরো একদম কালো কুকুরের মতো হয়ে যাবে, আমি তো জানি একদম। তো তার জন্য একটু সানস্ক্রিন বেশি করে মেখে নিয়েছি। তো একটু ফিটমি ফাউন্ডেশন, তারপরে একটুখানি ফেস পাউডার আর একটা স্কিন কালারের লিপস্টিক পরে নিয়েছি, আর একটা চশমা নিয়ে নিয়েছি, কারণ রোদে তো বুঝতেই পারছো চোখে মানে দেখতে পাবো না, ও আকাশে তাকাতে গেলেও চশমা লাগবে, তার জন্য একটু চশমাটা নিয়ে নিয়েছি। আর এখানে আছে একটা হেডফোন, তো এখানে গান শোনা হবে টুকটাক। তো আমি আগে ভাবছিলাম যে হেয়ার ব্যান্ড হেডফোনটা দেবো, ওই যে ওই হেডফোনটা সরি দিয়ে মা বললো তো খারাপ হয়ে গেছে, তো ওটা নিতে হবে না, এটাই নে, এখন কি করা যাবে, এখন এটাই আপাতত নিতে হবে। তো হেডফোনটা আমি নিলাম। তো আমি এই সাদা জামাটা পরেছিলাম, একটা ব্রেসলেট পরেছি আর একটা ব্যাগ নিয়েছি। তো ব্যাগে কী রাখবো তাই তো তোমরা প্রশ্ন করো। ব্যাগে রাখবো হেডফোন, হেডফোন যদি শোনা হয় যে গানটা, হেয়ার ব্যান্ড যদি রাখার প্রয়োজন হয় হেয়ার ব্যান্ড রাখবো, চশমা যদি রাখার প্রয়োজন হয় চশমা রাখবো, তারপর ব্রেসলেট যদি রাখার প্রয়োজন হয় ব্রেসলেট রাখবো, এগুলো রাখার জন্য এগুলো। তো কিছু টাকাও নিয়ে নিই, আমার টাকা দাও তো এখানে আমার ব্যাগে, দাদা দাদা তাড়াতাড়ি দাও,
হারিয়ে যাবে সব, করিস না। টিপের পাতাটা কোথায় রাখলাম, এক্ষুনি নিয়ে আসলাম এখানে।
তো টাকা নিয়ে নিয়েছি ব্যাগে। এখন আমি বেরিয়ে যাবো কাজে। টিং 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 টিং, চলো যাই। যে ব্লগও করবো অবশ্যই, খাওয়ার ব্লগ, ওকে নামার ব্লগও করবো অবশ্যই, মিষ্টি দেওয়ার ব্লগ। তো তোমরা দেখতেই পাবে আমরা পৌঁছে গেলাম, আমরা 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো ঠিক। তো এখানে দিদার বাড়ি যতটুকু ডিস্ট্যান্স সেইটুকু আমার ঠাকুমার বাড়ির ডিস্ট্যান্স একটু কম আছে, তার জন্য আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে যাবো। দিদার বাড়িতে গেলে 3 ঘন্টা লাগে, আর এখানে 2 ঘন্টা, 1 ঘন্টা কম। তো চলো যেতে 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 কথা হবে।
তিধা আর আমি দুজনাই রেডি হয়ে গেছি। এই দেখো, এই হচ্ছে তিদুমণি, এখন জল খাচ্ছে, ওটা ফ্রিজে রেখে দাও। এই হচ্ছে তিদুমণি আর এই হচ্ছে তিদুমণির মামুনি, তাই তো? চলো বেরিয়ে যাই, রাত হয়ে যাবে।
মামনি,
চলো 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 চলো, এটা ভিতরে রাখো, ফ্রিজের ভিতরে রাখো, রাত হয়ে যাবে।
এটা হচ্ছে আমার মামনি।
মামুনি। তো যাই হোক, দাঁড়াতে দাঁড়াতে একটা টোটো পেয়ে গেছি, সোজা বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ড থেকে চলে গেছিলাম বাড়ি। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমার অনেকটাই অন্ধকার হয়ে গেছিলো। আর এই যে আমার যে কারণে আসা, সেই কারণটা তোমাদেরকে বলি। আমার দিদির আর কি ছেলের, মানে ছেলের মেয়ের আর কি অন্নপ্রাশন। তো এখানে আগের দিন রাতে, যেহেতু অন্নপ্রাশনটা দুপুরেই হবে, তো আগের দিন রাত থেকে সবজি টবজি কাটা কুটো শুরু হয়ে গেছে। আর এখানে হচ্ছে তোমার রাতের রান্না হচ্ছে, রাতের রান্না হচ্ছে সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে একটা সবজি হচ্ছে, বেগুন ভাজা, ডাল, এইসব আর কি রান্না হচ্ছে। তো মাঝখান থেকে আমি একটু ভিডিও করে নিলাম। আর যার জন্য আর কি এখানে আসা, যার অন্নপ্রাশন উপলক্ষে এখানে আসা, তো তার মুখটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখতেই পেলে।
পুচকুটাকে। তো সবজি টবজি সমস্ত কিছু করা হচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের আর কি দাদা, মানে আমাদের এখানে কি বলতো, আমাদের গ্রামে না কোনো একটা কাজ হলে, সেটা হোক না তোমার বিয়ে হোক, অন্নপ্রাশন, যাই যে কোনো কাজ হোক না কেন, তখন কিন্তু জানো তো মানে খুব একটা বাইরের থেকে মিস্ত্রি নেওয়ার প্রয়োজন হয় না, মানে বাড়িতেই সমস্ত কিছু পাওয়া যায়। যেমন মিষ্টি বানানোর জন্য আগের দিন রাতে দেখো, এই দেখো দাদাভাই এখন মানে বুদিয়াগুলো ভেজে নিচ্ছে। যেহেতু সকালে আমাদের এখানে সবারই মুড়ি খাওয়ার একটা প্রচলন আছে, তো মুড়ি খাওয়ার জন্য আর কি বুদিয়া আর কি ছোটো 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 মানে কি বলবো, মুড়ির সাথে ঘুগনি মুড়ির সাথে বুদিয়াটা কিন্তু দেয়। তো প্রথমে মিষ্টি বানালো, তারপরে এখন বুদিয়াগুলো মানে ভাজছে। আর আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তো দাদাকে জিজ্ঞাসা করলাম তুমি কী করে করেছো, একবার রেসিপিটা আমাকে বলে দাও, মানে ভাসুর হয় আর কি। তো দাদা বলছে কিচ্ছু না, বেসনের মধ্যে না লবণ না হলুদ, মানে কোনো জিনিস না, শুধু বেসনটাকে ভীষণ ভালো করে ফাটতে হবে, যাতে একদম মানে বোঁদেগুলো একদম মানে কি বলবো একদম রসগুলো একদম বোঁদের মধ্যে চলে যায়। তারপরে ঠিক একটা ঝাড়নার সাহায্যে দেখতেই পেলে এরকম এরকম করে দিয়েছে, আর বড় মাপের একটা ঝাড়না দিয়ে এরকম এরকম করে নাড়ছে। আর ভাজাটাও খুব যে লাল হয়ে যাবে তাও না, আবার একদম কাঁচা থাকবে তাও না। কাঁচা থাকলে বোঁদেটা একদম গ্যাদগেদে লাগবে, আবার খুব লাল হয়ে গেলেও কিন্তু ডাঁটো ডাঁটো লাগবে। মানে মিডিয়াম করে ভাজতে হবে, তাক বুঝে আর কি। তো দাদা বলছে তোমার যেদিনকে খেতে ইচ্ছা করবে তুমি বাড়িতে ঠিক এই রকমভাবে ফলো করে বানিয়ে নেবে। তো আমি তো বানাবোই একদিন না একদিন বাড়িতে, আর নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো রেসিপিটা। আর এই যে বোঁদিয়াগুলো মানে কি বলবো আর কি, এত সুন্দর খেতে হয় গো, মানে এত টেস্টি হয়। দোকানের বোঁদে আমি জানি না অনেকে বোঁদে খেতে পছন্দ করো কি না, আমি কিন্তু খুব পছন্দ করি। মানে বোঁদে আমার একটা ভীষণ ফেভারিট একটা মানে খাবার মিষ্টির মধ্যে বলতে পারো। যেমন অনেকে অনেক রকম মিষ্টি পছন্দ করে, তার মধ্যে বুদিয়াটা আমার খুব খেতে ভালো লাগে। আগে তো ছোটোবেলায় জানতাম এগুলো ছাগলের নাদি, ঠিক আছে, এরকম একটা ব্যাপার, খাওয়ার জিনিস নিয়ে বলতে হয় না। দেখেছো কতগুলো মানে একটার গায়ের সাথে একটা লাগেনি, প্রত্যেকটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো দাদা এই দেখো দেখিয়ে দিচ্ছে এরকম এরকমভাবে সবসময় মানে হাতটাকে এরম নিয়ে ফাটতে হবে আর কি, তাহলে কিন্তু ভালো হবে। তো অনেক কিছু বলে দিল। যাই হোক, আজকে অনেকটা রাত হয়ে গেছে, কালকে তোমাদের সঙ্গে আমি অন্নপ্রাশনের ব্লগটা শেয়ার করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে।